ألم نجعل له عينين ولسانا وشفتين. এই চোখ জিহ্বা দিয়েছেন কে? আরো জোরে কন। কোনোদিন শুকুর আদায় করছেন? আরো জোরে বলেন, শুকুর আদায় করছেন? আমি আপনাদের কাছে জানতে চাই, আঙ্গুলগুলো কে দিয়েছেন? আরো জোরে বলেন না, কে দিয়েছেন? এই আওয়াজ দিলে হবে না, জোরে বলেন, কে দিয়েছেন? এই হাত কে দিয়েছেন? চক্ষু কে দিয়েছেন? জিহ্বা কে দিয়েছেন? ঠোঁট কে দিয়েছেন? পা কে দিয়েছেন? হাত দেখতে দেখা যাইল, হাত এইভাবে, এইভাবে যদি আমি ধরে রাখি, আপনারা কইবেন, "হুজুর রে, স্যালাইন না লাগাও তাড়াতাড়ি, হাত দুর্বল হয়ে গেছে।" আর এমনি দেখবেন সব কিছু দুর্বল হয়ে যায়, আবার শক্ত হয়ে যায়। লক্ষ্য করে দেখেন, হাত এমনি দুর্বল, এমনি দুর্বল দেখা যায়, আঙ্গুলের মধ্যে যে আচ্ছাগুলো দেখা যায়, এগুলো দুর্বল হয়ে যায়, এইভাবে এমন হয়ে যায়। নবীজি বলেন, উম্মত রে, এমন যদি হয়, তুই যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তসবিহগুলো যদি তুমি বলো রে, আঙ্গুল দিয়া যদি গইনা গইনা পড়ো, মহান আল্লাহর শুকুর আদায় হয়ে যায়। এই যে এগুলো দেখতে দেখা যায় নরম, কিন্তু কিচ্ছু ধরতে হইলে এই আঙ্গুল কি নরম থাকে নাকি শক্ত হয়ে যায়? আপনার হাত এই দিকেও নেওয়া যায়, এই দিকেও নেওয়া যায় নরম কইরা, কিন্তু ধরতে হইলে হাত আবার শক্ত হয়ে যায়। এই যে মাথা আছে, এই যে ঘাড় আছে, আপনি পিছনে নিলে নরম হয়ে যায়, সামনে আনলে নরম হয়ে যায়, ডাইনে নিলে নরম হয়ে যায়, বামে নিলে নরম হয়ে যায়, কিন্তু এক মল্লা বস্তা মাথায় নেওয়ার সময় ঘাড় আর নরম থাকে না। আরো জোরে বল না। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দিয়েছেন, কিন্তু আমরা তো কোনোদিন শুকুর আদায় করি নাই। প্রভু গো, এইগুলো দিয়েছেন, তোমার শুকুর আদায় করি। কত বিজয়, কত নিয়ামত আমাদের চোখের সামনে যায়, কিন্তু আমরা শুকুর আদায় করি না। আর আফগানিস্তানের মুসলমানেরা, তালেবানেরা যখন তাদের আফগানিস্তান বিজয় করেছে, ওই বিজয়ের কারণেই তারা সামনাসামনি গিয়ে শহরের রাস্তার মধ্যে সাজদায় পড়ে আল্লাহর শুকুর আদায় করেছে। যেই জাতি তাদের বিজয়ের পরে সাজদায় মাথা নত করে, ওই জাতিকে বিজয় দেওয়ার ওয়াদা করেছেন আল্লাহ। আর আমরা কত বিজয়, কত নিয়ামত, শুকুর আদায় নাই, কোন শুকুর আদায় নাই, উল্টা আল্লাহরে দোষাদোষি শুরু করি। আরো জোরে কন না।